So এইগুলো হচ্ছে আমি ডেইলি যে প্রোডাক্টগুলো ইউজ করি আমার স্কিন আর হেয়ারে। তোমরা অনেকবার শেয়ার করতে বলছিলে, তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এ কি পাইপটা ঢুকছে না মুখে?
হ্যাঁ,
কোনটা ভালো? এটা
আমি তো এইটা ইউজ করেছি, এবার এইটাও ভালো মনে হচ্ছে। দেখো
এটা ভালো লাগছে।
এটাও ভালো লাগছে। তো আমি কিন্তু আজকে তোমাদের কথা রেখেছি, আমার সব স্কিন Hair Care যে প্রোডাক্টগুলো সব দেখিয়েছি।
টপ সিক্রেট হচ্ছে গিয়ে প্রোডাক্ট, এগুলো কাউকে বলা যায় না, শুধু তোমাদেরকেই শেয়ার করেছে, আর কাউকে যেন শেয়ার না করা।
একদম মানে সেই দিনই পড়ে গেছিল।
স্কুলে two one and half years principal was not there, মানে নিউ হরাইজন কলেজের প্রিন্সিপাল হায়ার করে আবার ফায়ারও হয়েছে। বিশপ কলেজের টেকাটা একটু মুশকিল প্রিন্সিপাল হয়ে।
ও
তো নিউ প্রিন্সিপাল জয়েন, এখন যিনি জয়েন করেছেন ওই লামার্টিনা থেকে, লামার্টিনা লখনৌ, উনি মানে কখনো এত বছরের এলকেজি থেকে পড়ছে, ওই টাইম টেবিলটা চেঞ্জ হতে দেখিনি।
Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. তো এখন আমরা যাচ্ছি ঘুরতে,
ঘুরতে, তারপর যাবো হচ্ছে মামার বাড়ি। তার কারণটা হলো আমার মাসি এসেছে, মানি এসেছে আর গোল্ডি এসেছে ব্যাঙ্গালোর থেকে। ওরা ব্যাঙ্গালোরে থাকে। এবার আমার বিয়েতে ওরা আসতে পারেনি, কারণ হচ্ছে ভাইয়ের এক্সাম ছিল আর সেম ডেটে এক্সামটা পড়েছিল। তো আজকে শুভর সঙ্গে, হ্যাঁ আর শুভর সঙ্গে আজকে ফার্স্ট আলাপ।
তাই জন্য বিয়েটা মিস হয়ে গেছে, একটু টেনশন হচ্ছে, এক্সাইটমেন্ট তো আছেই, তার সঙ্গে টেনশন হয়, যেহেতু মানে বাড়ির কারো গুরুজনদের সঙ্গে প্রথম প্রথমবার কারোর সঙ্গে আলাপ করতে গেলে একটু টেনশন হয়।
টেনশনের কি আছে কেন, তোমার কি এক্সাম নেবে নাকি? ওরম ব্যাপার নয়, কিন্তু আমি ভীষণ এক্সাইটেড। তুমি এক্সাইটেড তো?
অবভিয়াসলি আমিও এক্সাইটেড, ওখানে সবাই আসবে, একসঙ্গে দেখা হবে, দিদি সৌরিকও আসছে, বেশ মজাই হবে।
হ্যাঁ, আবার আড্ডা গল্প মজা হবে। আর আমি ভীষণ এক্সাইটেড, কারণ হচ্ছে অনেকদিন পর দেখা হচ্ছে। আর তোমরা আমাকে অনেকবার বলেছো যে আমি স্কিনে আর হেয়ারে কি কি ইউজ করি সেটা তোমাদেরকে দেখাতে, তো আমি আজকে সেটা তোমাদের দেখাবো। আমি কোনো প্রোডাক্টের ব্র্যান্ডিং করছি না, আমি যেগুলো পার্সোনালি ইউজ করি সেগুলো তোমাদের চট করে দেখিয়ে দেবো।
তুমি তো অনেক কিছু লাগাও, হেয়ার আর স্কিনের সবকিছু ট্রিটমেন্ট বা নিজের সবকিছু, মানে হয়।
মোটেও আমি কোনো ট্রিটমেন্ট করি না।
আমাদের আমাদের ছেলেদের কিচ্ছু হয় না, কিন্তু আমরা নর্মালি সাবান শ্যাম্পু মাখি, ব্যাস জামা কাপড় পরি, সর্ষের তেল নারকেল তেল এগুলোই মাখি, দিয়ে জামা কাপড় পরে রেডি হয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ, শুধু সর্ষের তেল মাথায় মাখা কি। তো চলো আর দেরি করবো না, তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখো বায়োটিকের বায়ো পাপায়া ফেস ওয়াশটা আমি ইউজ করি, এটা ভীষণ ভালো। আর তারপরে বডি শপের এই অ্যালোভেরা জেলটা ইউজ করি, এটা ভীষণ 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 ভালো। কোনো র্যাশ বা তোমার পিম্পলের জন্য এটা কিন্তু ভীষণ ভালো, এটা আমি সবসময় ইউজ করি। আর একটা ক্রিম ইউজ করি আমি বডি শপের ভিটামিন সি, এটাও কিন্তু খুব ভালো আর খুব ভালো গ্লো দেয়, তো এটাও আমার খুব ফেভারিট। আর এইটা তো তোমরা দেখেইছো, এটা আমি সবসময় ইউজ করি। এটা হচ্ছে বডি শপের বডি ওয়াশ, এটাও আমি ইউজ করি। আর এই শ্যাম্পুটা লরিয়ালের, এটার সঙ্গে এর যে স্পা ক্রিমটা, এটাও ইউজ করি। আমার Hair Care বলতে সেরকম কিছু বেশি কিছু নেই, যা যেরকম শ্যাম্পু, ক্রিম আর হেয়ার অয়েল, এটা বায়োটিকের এই হেয়ার অয়েলটা ইউজ করি।
আর কেরাস্টেজের এই হেয়ার সিরামটা আমি ইউজ করি, তার সঙ্গে কিন্তু ম্যাট্রিক্সের এই সিরামটাও ইউজ করি। তো সবই দেখিয়ে দিলাম কিন্তু। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই লিপ বামটাও কিনেছি, এটাও আমার এখন রিসেন্ট ফেভারিট, এটাও কিউট। আর এগুলো ছাড়াও যদি তোমাদের আর কিছু জানার থাকে আমার থেকে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
প্রোডাক্ট তো তোমরা সবাই দেখেই নিলে, তো এবার আমরা বেরোবো। কি গো হলো? আর কতক্ষণ লাগবে?
হয়েই গেছে, হয়েই গেছে। জাস্ট এই সিরামটা আমি একটু অ্যাপ্লাই করে নিই, তারপরেই আমি পুরো রেডি।
আর কিচ্ছু বলার নেই, আমার চুলে একটু সিরাম লাগাতে হবে তো তাহলে।
তোমার চুলে দরকার নেই এসব মাখার।
ঠিক আছে চলো তাড়াতাড়ি বেরোই। ব্যাস খুশি। এটা আমাদের জন্য নয়, এটা মানিদের জন্য। চলো। বাবা গরমকালে এটা কি?
এটা ম্যাঙ্গো শেক, এটা তোমার আর এটা আমার।
ও
চিয়ার্স করে নিই।
চিয়ার্স।
এটা খুব ভালো খেতে। এখানে দেখো, এখানে আইসক্রিমও দিয়েছে, ম্যাঙ্গো আইসক্রিম, আবার ক্ষীর রয়েছে, কাজু বাদাম রয়েছে।
বাহ,
এটা দারুণ খেতে, আমি একদিন খেয়েছিলাম, ভীষণ একা একা খেয়েছিলাম তোমার।
ও একা একা খেয়েছিলে নাকি? সেদিন আমি ছিলাম না, তাই তো? এ কি পাইপটা ঢুকছে না মুখে?
হ্যাঁ,
কি গো খুব ঠান্ডা তো। হ্যাঁ আবার তো ঠান্ডা লেগে যাবে।
কিন্তু গরমে খেতে খুব ভালো লাগছে।
গরমে খেতে তো ভালো লাগছে বুঝলাম, এবার যে গলাটা বসে যাবে তখন। কেমন খেতে? ভালো?
দারুণ।
এই জুসের দোকানটা তাহলে আমাদের এখানে কাঁকুড়গাছি প্যান্টালুন্সের ঠিক পাশেই।
কাঁকুড়গাছিতে প্যান্টালুন্সের একদম পাশে। ও সব জায়গায় এরকম জুসের দোকান খুলে গেছে।
এটা নতুন এখানে খুলেছে।
হুম।
ম্যাঙ্গো শেক খেয়ে এবার আমরা চলে এসেছি জুডিওতে, লেক টাউনে। মানে আমাদের ঘুরতে যাওয়া মানে হচ্ছে কি শপিং করা।
আরে না, আমার একটা পারফিউম এখান থেকে কিনেছিলাম, বেশ ভালো স্মেল, ওটা শেষ হয়ে গেছে, তাই ওটা এখন কিনবো।
ও শুধু পারফিউম কিনবে আর জামা কাপড় কিনবে না তো আজকে? টাকা কিন্তু আনিনি বেশি।
চলো,
চলো। কোনটা ভালো এটা?
আমি তো এইটা ইউজ করেছি, এবার এইটাও ভালো মনে হচ্ছে। দেখো,
এটা ভালো লাগছে?
এটাও ভালো লাগছে।
হ্যাঁ তাহলে এটা অন্য কিছু ট্রাই করতে পারো।
হুম, এইটার জন্যই এসেছি নিতে, কিন্তু এটার থেকে আমার আবার এইটা বেশি ভালো লাগছে। এটা স্প্রে করে
তাহলে দুটোই নিয়ে নাও। তো ভালো তো স্মেলটা। বাড়িতে এত পারফিউম থাকতে এখন আবার পারফিউম নেবে? হ্যাঁ
দেখো কোনটা ভালো,
কোনটা?
তোমার জন্য নেবে।
এটা মেন্স পারফিউম।
হুম
এগুলো নিতে পারি, একটা তো ট্রাই করিনি কখনো।
হুম, ভালোই, খারাপ না।
নিয়ে নাও, তুমিই তো লাগাবে সব। ব্যাস কি ফেলছো? কি পড়েছে?
ওই যে এইখানটায় এই দুটোই তাহলে নিচ্ছি, তোমার জন্য আর আমার জন্য।
বলো, তোমার জন্য আমার জন্য না, আমি দুটো নিচ্ছি।
এটা সুন্দর,
জামা কাপড় সুন্দর হোক কি না হোক, তুমি পরলে আরো বেশি সুন্দর লাগে।
বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু, আর প্রাইস তো কমই এখানে।
তুমি কোনটা নেবে?
দেখছি
নেবে না তুমি?
দেখছি,
আজকে শপিং করতে হবে না, টাকা নিয়ে আসিনি।
হ্যাঁ চলো বিল করি।
চলো, আমরা মামার বাড়ি চলে এসেছি।
মা চলে এসছে আর দিদি শরীরটা আসছে, চলো তাড়াতাড়ি ভেতরে যাই।
চলো চলো, গেট তো খোলা, তাহলে ওয়েট করবো ওদের জন্য।
ওরা আসবে, ফোন করে নাও না একটা কত।
ফোন করছি তাহলে। থার্ড ফ্লোর তো, চলো।
হ্যাঁ
You are most welcome, আমাদের welcome করছে। এতদিন পরে মামার বাড়ি আসছি তো।
হ্যাঁ, আজকে মানে মারাত্মক গরম লাগছে বাপরে।
বীভৎস গরম, বাইরে যা টেম্পারেচার, বাবা।
ও বাবা রেডি। গোল্ডি কই?
এতদিন আমরা কখন থেকে বসে আছি। এসো বাবাজি, এসো, একটা নিয়ম
এটা একটু ছোট্টখাট্ট জিনিস আছে,
এ বাবা, আর কত লম্বা হবি?
বারণ করে চলো, ভালো থেকো।
আর কত লম্বা হবি? হ্যাঁ আর লম্বা হবি না?
অনেক লম্বা, আমার থেকেও বেশি লম্বা হয়ে গেছে।
আচ্ছা ওটা গোল্ডি গিফট, গোল্ডিকে না দিয়ে তুমি মানিকে দিচ্ছ, গোল্ডিকে দাও। এ কি তুমি দাও। এই তো দোদন এসছে আজকে, মানে ভীষণ রাস্তা এইটুকু আস্তে আস্তে।
প্রচুর গরম না, সে ঠিক আছে, যা গরম।
এটা কে হয় গোল্ডি? কে হয়? শুভ দাদা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বিয়ের সময় আসতে পারিনি, এটাই বললাম যে মিস করে গেছে, প্রচন্ড এক্সাম ছিল, তাই না?
সেই সময় তো আসল অকেশনটা মিস করে গেছে।
হ্যাঁ বসো বসো। এই তো এরা চলে এসছে। এই এ কি যমজ কেন? হ্যাঁ আজকে আবার যমজ?
হয়ে গেছে। এ বাবা,
এ বাবা,
না সবাই বলবে সেম সেম ম্যাচিং ম্যাচিং।
বাহ হেভি লাগছে দুজনকে। আবার গোল্ডি হাসছে, গোল্ডিকে মাঝখানে বসিয়ে দি।
ও একটা ও একটা নেবে।
আরে পেছনে দেখো পিলো কভার গুলো ইয়েলো আর রেড এর কম্বিনেশনেই আছে।
বললি
এটা কে হয়? সৌরিক দাদা। বাহ বাহ,
এখন আর দাদা বলে, জামাইবাবু কেউ বলে না, জামাইবাবু বলে, একজনকে দাদা বলে।
হ্যাঁ জামাইবাবু, জামাইবাবু।
আমি তো বুঝতে পারছি না এত বড় বড়
আমরা তোকে জামাই বাবুই বলেছি, এখন সব দাদা বলে।
হ্যাঁ
বড়, আমি এস সাইজ নিয়ে এসেছি।
না,
হয়ে যাবে, একবার ট্রাই করে দেখুন, হয়ে যাবে।
স্মল কিন্তু মানে ইয়ারটাই থার্টিন টু ফোরটিন আছে না, বড়দের এস নিয়েছি।
না না, ও বড়দেরই স্মল নিয়েছে।
গরম বাইরে তো এত টেম্পারেচার,
এইটা দুজনকে আম পাপা গিফট করেছিল, দুজনে আজকে একসাথেই পরে এসেছে।
এসে দেখি যে ও এটা পড়েছে।
ও জানতো না, ও জানতো না। So it's not planned.
না,
Such a coincidence.
এটা দিদি ওর জন্য Carry করে নিয়ে এসেছে, আমি এটা পরে এসেছি তাই।
আচ্ছা মানে বিয়েতে বিয়েটা যে মিস হয়ে গেল, সবাইকে একটু বল।
এটা মিস হয়ে গেলে আমরা কি বলতে পারি না?
বললি কিছু
খাওয়াটা ডিউ পুরো পুরো এত কিছু
বলছে সর্দি ভাই কি করে এই সময় জেনে শুনে এত বছর ধরে আমার এক্সাম চলছে, ওই সময় রাখতে হলো তাকে বিয়েটা, এটাই ছিল গোল্ডির কথা।
বল বললি
কিছু বলারই নেই আমার।
কি বক, কিচ্ছু বলার নেই।
বলে আরেক আরেকবার বিয়ে করো তাহলে, আরেক বাচ্চা দেওয়া পেছনে।
কলকাতা আরেকটা সেলিব্রেশন, আরেকটা সেলিব্রেশন।
কলকাতার সামারটা কেমন লাগছে বল? হ্যাঁ, কলকাতার সামারটা কেমন লাগছে?
এই সামারটা তো ও পাইনি, আমিও পাইনি।
হ্যাঁ এটা মানে
এক্সেসিভ না, লাস্ট টু লাস্ট ইয়ার এসেছিলাম তাই না?
কারণ লাস্ট ইয়ারও হ্যাঁ হ্যাঁ,
টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি ফিফথেই ঢুকেছি দিয়ে, কারণ এইট মে বাবার কাজ ছিল, তারপরে গেছি।
এত ছিল না।
হাঁ পাচ্ছে না, দাঁড়াও।
এরকম না, যেরকম হিউমিডিটি সেরকম টেম্পারেচার।
না না পাচ্ছি পাচ্ছি পাচ্ছি। দোদন আবার কি করছে?
ওয়াশটা বার কর।
ও মা কি বানাচ্ছ এটা?
কোয়াশ বানাচ্ছি।
বাহ, এইটা দেখিনি সেদিন এসে, এটা আবার কবে হলো?
এটা তো মামার শরীর পা এ করার আগে এটা বানানো হয়ে গেছে।
ও আচ্ছা, খুব সুন্দর দেখতে হয়েছে।
এটা মা রং টং করে লাগিয়েছে, গোছানো হয়নি। হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়েছে, গোছানো হয়েছে তো, দেখেছো তো?
মোটামুটি করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
ওপরেটা পাচ্ছি না, বাড়ি ও ও বাড়িতে ছিল না একটা, তারপরে এখন আবার কাঁচের গ্লাসটা কিনে এ করে সাজাতে হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেগুলো তো সব ভেঙে গেছে, তো অর্ধেক জিনিস ভেঙে গেছে আমার কাঁচের, বুঝতে পেরেছিস?
এই শিফটিং এর জন্য।
হ্যাঁ, শিফটিং শিফটিং করতে গিয়ে।
হ্যাঁ
ছিল হচ্ছে ওর তো টোয়েন্টি এইটে তোর হলো, twenty eight of November, right?
হ্যাঁ টোয়েন্টি এইট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দিনই পড়ে গেছিল।
সেকেন্ড অফ ডিসেম্বর ছিল শিডিউল, মানে যেটা ওদের টাইম টেবিল দিয়ে দেয়। স্কুলে two one and half years principal was not there, মানে নিউ হরাইজন কলেজের প্রিন্সিপাল হায়ার করে আবার ফায়ারও হয়েছে। বিশু কলেজের টেকাটা একটু মুশকিল প্রিন্সিপাল হয়ে।
ও
তো নিউ প্রিন্সিপাল জয়েন, এখন যিনি জয়েন করেছেন ওই লামার্টিনা থেকে, লামার্টিনা লখনৌ, উনি মানে কখনো এত বছরের এলকেজি থেকে পড়ছে, ওই টাইম টেবিলটা চেঞ্জ হতে দেখিনি। তো জানি সেটাই তাহলে হলে গেল, মানে দুদিনের জন্য হয়তো যাওয়া হবে, দু থেকে তিন দিনের জন্য, এটাই ভাবা ছিল।
হুম, দুদিনের জন্য,
এবার ওইটাই হয়ে গেল টোয়েন্টি এইট, একটু হিন্টস দিয়ে রেখেছিল থ্রি মান্থস ব্যাক,
মানে ওই একই ডেটে পড়ে গেল, আর কি করার,
একই টাইমে টোয়েন্টি সেম ডে ওর
হ্যাঁ, সেম ডেটে ক্ল্যাশ করে গেছে।
সেম ডেই হয়ে গেল, নালে তো।
ক্লাস হলো, মানে ওটা ছিল এ। তারপরে আবার মানে তিনটে এক্সাম হয়েছিল দুদিনের গ্যাপ দিয়ে, দেন মানে ওইটা ছিল থার্ড ল্যাঙ্গুয়েজ অ্যান্ড অন্যান্য গ্রেডের এক্সামগুলো।
হুম,
তো এবার তুমি যাবে বিয়ের বাড়ি, সেজে গুজে খাওয়া দাওয়া করে বেশ আনন্দ করবে, আমি এখানে বসে বসে পড়াশোনা করবো। হ্যাঁ, কি ভেবেছো তুমি?
তাই গোল্ডি? হ্যাঁ,
হ্যাঁ
তারপরে মন খারাপ হয়েছিল কি?
তো এরকম হয়,
হ্যাঁ, ভীষণ মন খারাপ ওর, তার সাথে আমারও হয়েছিল একটু, কারণ বিয়ে বাড়ির আনন্দটা একটু আলাদা, কিন্তু একদম যে একই দিনে পড়ে যাবে এটা, ওটা থ্রি উইকস আগেই জানতে পারলাম।
সেই সেই হ্যাঁ, এটা ভাবা যায়। হুম।
এরকম গরম থাকে?
হ্যাঁ, এবার পড়েছি।
হ্যাঁ, এবার পড়েছে শুকনো গরম।
হ্যাঁ,
তা এত গরমে কি করিস ব্যাঙ্গালোরে?
গরমে কিছুই করি না।
কি করবে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবে না তো তুমি?
ব্ল্যাঙ্কেট এই গরমে কে দেয়?
তাহলে তো আর গরমটা লাগবে না শরীরে।
বলে তুমি দাও, তুমি পাগল, তুমি দাও।
তুমি নিয়ে নাও।
আমরা তো বেশি গরম থাকলে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে থাকি, যাতে গরমটা গায়ে না আসে।
আর উইন্টারে কি করো?
হ্যাঁ, উইন্টারে এমনি খালি গায়ে ঘুরে বেড়াই।
উইন্টারে খালি গায়ে।
বাবা ঠান্ডা ঠান্ডা। নাও সৌরিকদা তুমি নাও।
না
না না নেই।
তো আসুক সৌরিক।
সৌরিকদা কই?
Shourik got it, Shourik already got it.
ও আচ্ছা, thank you.
এটা তোর সোনাইটা আসছে।
এই বললি বললি নে কেন মিষ্টি খাস না?
মিষ্টি খায়, একটু আগে খেয়েছে মনে হয়, এখন খাবে না।
খা খা।
তুই শুরু কর, দিলে খা।
আর এই কমলা ভোগটা কি আবার নিয়ে এসছো? কে মানিকে নিয়ে এসছে?
কমলা ভোগ তোর ফেভারিট বলে আমি এনেছি।
ওই জন্য বাবা মানিকে আবার সব নিয়ে এসছে।
And chocolate ball also, that chocolate ball sandesh that you like.
হ্যাঁ বাবা নে
হ্যাঁ নিচ্ছি।
তুমি বসো, শরীর যায় না।
Ice cream, use cream, ice cream, ice cream.
পর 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 খেয়েই যাচ্ছি।
ঠান্ডা, আমার ঠান্ডা ঠান্ডা মাথায় ঠান্ডা লেগে যায়।
বেশি ঘাম থেকে গরম
আমি চট করে তো ঠান্ডা খেলেই ঠান্ডা লেগে যায়।
খেয়ে নাও খেয়ে নাও, একটা আইসক্রিম খেলে কিছু হবে না, খেয়ে নাও।
খেয়ে নে, খেয়ে নে,
বললি
কি হবে একটা আইসক্রিম খেলে? খেয়ে আইসক্রিম খেয়েই বা কি হবে?
খেয়ে নে।
আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগবে।
তবে তোর আইসক্রিমটা আমি খেয়ে নেবো এবার।
খেয়েই বা লাভটা আমার কি হবে?
ঠান্ডা লাগা থাকলে এই আইসক্রিমে কিছু হবে না, খেতে পারিস।
হ্যাঁ, ম্যাঙ্গো।
না খেলে অসুবিধা নেই, আমি খেয়ে নিচ্ছি।
টাটা, কবে যাবি তাহলে? আজকেই চল, নিয়ে যাই তোকে, মাঝখানে শুইয়ে দেবো আমাদের চারজনে।
আজকে না,
আজকে না কেন, চল আগামীকাল তো ঠিক আছে।
আগামীকাল যাবো। আগামীকাল।
না, আজকেই নিয়ে যাচ্ছি,
আজকে যাবো।
আজকে ওকে আজকে ওকে নিয়ে যাবো, চল চল চল।
আজকেই নিয়ে যাবো।
মাঝখানে বসাবো।
চল তাহলে, এত করে যখন বলছিস
হ্যাঁ মাঝখানে বসবি বাইকে, মাঝখানে বসবি বাইকে।
সকলে মিলে যেতে হবে মাঝে, এই বলে সকলে মিলে গেলে ও মজা হবে, সব
একটা ছোট হেলমেট নে।
হ্যাঁ সকলে মিলে, হ্যাঁ সকলে মিলে যাওয়া হবে, ঠিক আছে?
দুই পাবে। হ্যাঁ,
আজকে না, আচ্ছা
আজকে না,
চলো টাটা।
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 এখন বাজে রাত্রি বারোটা, বারোটা সাত।
বারোটা সাত।
একটু আগেই জাস্ট বাড়ি ফিরলাম, ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বসেছি। আবার ফেরার সময় মানে উনি প্ল্যান করছেন যে মুভি দেখতে যাবে। মানে এই গরমে কতক্ষণে বাড়ি ঢুকবো, ফ্রেশ হবো, স্নান করে বসবো, এসি চালাবো।
আরে
এসি চালাবো কি, মানে সারাক্ষণই এসি চলছে।
না, আমি বললাম এগারোটা বাজে, তখন বলছিলাম যে চলো মুভি দেখে, তখন বলছে
এগারোটার সময় কোথায় মুভি দেখতে হবে, কোথায়? আমি বললাম ছাড়ো আজকে প্ল্যানটা, অন্য একদিন, অন্য একদিন যাবো, মুভি দেখাবো, ঠিক আছে।
অন্যদিন নিয়ে যাবে, তাই?
তো আজকে আমরা আর পারিনি, আর সরিয়ে দিয়েছি, মানে গরম এত বাইরে, কিছু করার নেই, মানে কোনো কাজ না করলেও মনে হচ্ছে টায়ার্ড হয়ে যাচ্ছে, এতটা এক্সস্টেড লাগছে।
হ্যাঁ সত্যি কথা, মানে জানি না সবারই এরকম হচ্ছে কিনা, কিন্তু মানে এত,
অবভিয়াসলি সবারই তাই হচ্ছে, আমার তো মানে বীভৎস কষ্ট হচ্ছে বাইরে বেরোলে, এত গরম, কিছু করার নেই।
তাও আমরা ঘুরতে গিয়েই টায়ার্ড হয়ে গেলাম।
ঘুরতে গিয়ে টায়ার্ড হয়ে গেছে, কিছু করার নেই, টেম্পারেচারটা বাইরে এতটাই বেশি, বাড়িতে থাকা সব থেকে বেস্ট। বেশি করে জল খাচ্ছি, কিন্তু তাও মনে হচ্ছে শরীরটা এত উইক লাগছে, এত কষ্ট হচ্ছে, জানি না।
হ্যাঁ না, জলটা সবাইকেই বেশি করে খাওয়ার দরকার এই সময়।
সবারই এটা, সবারই হচ্ছে, সবারই এখন জল খাওয়া উচিত বেশি করে।
তো আমি কিন্তু আজকে তোমাদের কথা রেখেছি, আমার সব স্কিন Hair Care যে প্রোডাক্টগুলো সব দেখিয়েছি, তো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে ব্লগটা কেমন লাগলো।
এগুলো হচ্ছে গিয়ে টপ সিক্রেট হচ্ছে গিয়ে প্রোডাক্ট, এগুলো কাউকে বলা যায় না, তোমাদেরকেই শেয়ার করেছে, আর কাউকে যেন শেয়ার না করা হয়।
শুধু তোমার।
একদম কাউকে বলবে না কিন্তু। তো চলো ব্লগটি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। টাটা।